जंग अभी जारी है, जंग तो रहेगा ही और चलेगा। मोदी जी, आप किसी को नहीं, आप ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंग लड़ेंगे। जितना खून ये सभी से और खून जरूरत होगा तो हम इस शरीर से निकलेंगे। भारतवर्ष को कम्युनल फोर्स का विरुद्ध में भारत।
পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস সেলের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা, যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024-এ নিয়ে আসা হয়েছে, তারই বিরুদ্ধে প্রতিবাদ সভা। আমাদের সবার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে এই সভা উদ্যোগ নিয়েছে মুশারফ ফিরহাদ হাকিম, তিনিও একটু পরে এসে পৌঁছবেন। মঞ্চে উপস্থিত রয়েছে আমাদের সাংসদ।
ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 26 যেটা বলেছে freedom to manage religious affairs subject to public order, morality and strength, every religious denomination or any section thereof shall have the right to establish and maintain institutions for religious and charitable purposes. তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ওয়াকফ সম্পত্তি দেওয়া হয়, যার উদ্দেশ্য হচ্ছে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস এবং সোশ্যাল পারপাস, ব্যক্তিগত নয়, সেই পারপাস যখন রয়েছে, তাহলে আমার মানে মুসলিমের যদি সেই সম্পত্তি যে আঘাত দেওয়া হয়, সেই রিলিজিয়াস ফেথকে যদি কোনো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যদি আঘাত করা হয়, তাহলে সেই চিন্তা ভাবনা, সেই বিল, সেই আইন ভারতবর্ষের সংবিধানের 26 নম্বর ধারার ভায়োলেট করে। Article 26 is violated. সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড, তাকে আঘাত দেওয়া যায় না। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল 26 অনুযায়ী, তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না, কোনো আবেগকে নষ্ট করা যায় না। আজ তোমরা কি করতে এসছো? সেই আবেগকে নষ্ট করছো। মুসলিম সম্প্রদায়ের আবেগ, মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকার, সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে।
আমরা চুপ করে বসে থাকি কি করে? এই ওয়াকফ বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম। তারপরের দিন জেপিসি তৈরি হয়েছিল। দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি সেদিনকে ছিলাম না, আমি সেদিন বাইরে ছিলাম, দিল্লির বাইরে। দিদি আমাকে ফোন করে বলল, কল্যাণ, তোমাকে আমি জেপিসি বিলে, জেপিসির যে বডি তৈরি হয়েছে আমি তোমাকে সেখানে রাখলাম, তোমাকে লড়াই করতে হবে আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের সম্প্রদায়ের মানুষের, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য লড়তে হবে। দিদির অনুপ্রেরণায় সেই লড়াই আমরা করছি, লড়াই চলবে। जंग अभी जारी है, जंग तो रहेगा और चलेगा। मोदी जी, आप किसी को नहीं, आप ममता बनर्जी और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंग लड़ेंगे। जितना खून एक से, जो इतना खून इधर से निकला है वो निकालने दीजिए, उसमें लिए कुछ नहीं है, लेकिन और खून जरूरत होगा तो हम इस शरीर से निकलेंगे। भारतवर्ष को कम्युनल फोर्स का विरुद्ध में, भारतवर्ष को नॉन सेक्युलर फोर्स के विरुद्ध में हम लोग का जंग जारी रहेगा। ये जंग बंद नहीं होगा, ये जंग बंद नहीं होगा। कितना देना होगा खून दे ले लेंगे, कितना अपमान सुनना है सुन लेंगे, कितना गाली सुना देंगे सुन लेंगे। पार्लियामेंट के अंदर में जितना मर्जी आप कीजिए, जरूरत हम लोग पीछे घूम के नहीं देखते हैं, क्योंकि जानते हैं देश का जनता, देश का मुस्लिम, देश का हिंदू हम लोग का साथ है, हम लोग आगे बढ़ेगा।